ঢাকার অভিজাত বাণিজ্যিক এলাকা গুলশানের একটি সুউচ্চ ভবনের বোর্ডরুমে চলছিল এক শ্বাসরুদ্ধকর বৈঠক। সাবা বিল্ডার্স লিমিটেডের প্রতিষ্ঠাতা এবং এমডি সাবা রহমানের কপালে বিন্দু বিন্দু ঘাম জমেছে। তার বাবার রক্তে ঘামে গড়া স্বপ্নের প্রতিষ্ঠানটি আজ অস্তিত্বের সংকটে। প্রতিদ্বন্দ্বী জাইদ খানের হিংস্র কর্পোরেট কৌশলের শিকার হয়ে কোম্পানির শেয়ারের দাম তলানিতে। আজই শেষ দিন। যদি বিকেলের মধ্যে কোনো অলৌকিক ঘটনা না ঘটে, তবে তার সব কিছু শেষ হয়ে যাবে। তাদের শেষ আশা দেশের শীর্ষ শিল্পগোষ্ঠী দিগন্ত গ্রুপের রহস্যময় চেয়ারম্যান মিস্টার এ চৌধুরী। তিনি কথা দিয়েছিলেন এই ডুবন্ত জাহাজকে উদ্ধার করবেন, কিন্তু মিটিংয়ের সময় প্রায় শেষ, তার আসার কোনো খবর নেই। অবশেষে বোর্ডরুমের বিশাল দরজাটা খুলে গেল। ভেতরে প্রবেশ করলেন মিস্টার চৌধুরী। তাকে দেখে সাবার পৃথিবী যেন কয়েক মুহূর্তের জন্য থমকে গেল। পায়ের নিচের মাটি সরে গেল। এ তো তার স্বামী আবির, যে মানুষটা গত তিন বছর ধরে তার বাড়িতে একজন সাধারণ, ব্যক্তিত্বহীন এবং সবার কাছে ঘরজামাই হিসেবে পরিচিত। তার পরনে আজ কয়েক লাখ টাকার অভিজাত স্যুট, চোখে এক অচেনা আত্মবিশ্বাস আর ঠোঁটে এক শান্ত কিন্তু ধারালো হাসি। এই এক মুহূর্তেই যেন গত তিন বছরের জমে থাকা সব অপমান, অবহেলা আর তাচ্ছিল্যের জবাব লেখা হয়ে গেল। কিন্তু এই পরিণতির পেছনের গল্পটা কি? কিভাবে একজন সাধারণ ছেলে হয়ে উঠল কর্পোরেট জগতের নিঃশব্দ সম্রাট? চলুন, সেই অধ্যায়ের প্রথম পাতাটি উল্টানো যাক।
তিন বছর আগের এক বৃষ্টিভিজা বিকেলে আবিরের সাথে সাবার প্রথম দেখা। আবির ছিল একজন এতিম সাধারণ ছেলে, যার চোখে ছিল এক অদ্ভুত সারল্য। শহরের কোলাহল আর কর্পোরেট জীবনের যান্ত্রিকতায় ক্লান্ত সাবা সেই সারল্যের মধ্যেই এক ধরনের শান্তি খুঁজে পেয়েছিল। আবির ছিল এতিম, ঢাকায় একাই থাকত। তাই পরিবারের শত বাধা সত্ত্বেও সে আবিরকে বিয়ে করে নিজের বাড়িতে নিয়ে আসে। কিন্তু এই বিয়েটা সাবার মা লায়লা হক এক মুহূর্তের জন্যও মেনে নিতে পারেননি। বিয়ের দিনই তিনি আত্মীয়দের সামনে আবিরের পরিচয় জানতে চেয়ে বলেছিলেন, ছেলে কি করে তা তো জানা গেল না, আশা করি আমার মেয়ের টাকায় বসে খাওয়ার পরিকল্পনা নেই। সেদিন আবিরের মুখটা ফ্যাকাশে হয়ে গিয়েছিল, কিন্তু সাবার মুখের দিকে তাকিয়ে সে হাসি মুখে পরিস্থিতি সামলে নিয়েছিল। বিয়ের পর থেকেই শুরু হয় আবিরের অগ্নি পরীক্ষা। লায়লা হকের চোখে আবির ছিল এক জীবন্ত ব্যর্থতা। তার কাছে জামাই মানেই হতে হবে সমাজের চোখে প্রতিষ্ঠিত কেউ, যার দামি গাড়ি থাকবে, থাকবে ক্ষমতার দাপট। কিন্তু আবির ছিল ঠিক তার বিপরীত। সে বাড়ির প্রতিটি কাজ নিজের হাতে করত। বাগান পরিচর্যা থেকে শুরু করে বাজারের ফর্দ মেলানো, সব কিছুতেই সে ছিল পারদর্শী। একদিন সাবা তার বন্ধুদের নিয়ে বাড়ি ফেরে। বাইরে তাদের দামি গাড়িগুলো পার্ক করা। আবির তখন তার পুরনো যে টয়োটা গাড়িটি তার সেরা দিনগুলো পেরিয়ে এসেছে, সেটি পরিষ্কার করছিল। সাবার এক বন্ধু তাচ্ছিল্যের সুরে বলে, কি রে সাবা, তোর ড্রাইভার তো বেশ হ্যান্ডসাম। সাবা লজ্জায় লাল হয়ে উত্তর দেয়, ও আমার স্বামী আবির।
কথাটা শুনে তার বন্ধুরা এমনভাবে হাসতে শুরু করে যেন এর চেয়ে হাস্যকর কিছু তারা জীবনে শোনেনি। সেদিন রাতে সাবা আবিরের সাথে একটি কথাও বলেনি। তার নীরবতা ছিল শত চিৎকারের চেয়েও যন্ত্রণাদায়ক। আরেক দিনের ঘটনা, লাইলা হক আবিরকে বলেছিলেন তার কিছু বিদেশি অতিথির জন্য পুরান ঢাকার ঐতিহ্যবাহী বিরিয়ানি আনতে। আবির ঘণ্টার পর ঘণ্টা লাইনে দাঁড়িয়ে সেই বিরিয়ানি নিয়ে আসে, কিন্তু প্যাকেট খোলার পর লাইলা হক নাকসিটকে বলেন, এসব বস্তির খাবার এনেছিস? আমার অতিথিরা এসব খাবে? তোর দৌড় তো ওই পর্যন্তই। তিনি সেই খাবারের প্যাকেট আবিরের সামনেই ডাস্টবিনে ফেলে দেন। সেদিন আবির কিচ্ছু খায়নি, তার ক্ষুধা মরে গিয়েছিল। এই ছোট ছোট অপমানগুলো আবিরের মনে গভীর ক্ষত তৈরি করছিল, কিন্তু সে সাবার মুখের দিকে তাকিয়ে সব ভুলে থাকার চেষ্টা করত। সে অপেক্ষা করছিল একদিন সাবা তার পাশে দাঁড়াবে এবং বলবে, আমার আর কিচ্ছু চাই না, শুধু তুমি থাকলেই হবে। সাবার ধৈর্যের বাঁধ ভেঙে গেল একদিন, যখন তার মা সরাসরি আবিরকে বললেন, তুমি তো আস্ত একটা Ghorjamai, আমার মেয়ের ঘাড়ে বসে খাচ্ছ, লজ্জা করে না? সেই রাতে সাবার কোম্পানির একটি বড় প্রজেক্টের ফাইল নিয়ে সে হিমশিম খাচ্ছিল। আবির গভীর রাতে কফি নিয়ে এসে সাবার পাশে বসে এবং ফাইলের দিকে তাকিয়ে শান্তভাবে কিছু পরামর্শ দেয়। তার পরামর্শগুলো ছিল এতটাই গভীর এবং কৌশলগত যে যে কোনো অভিজ্ঞ ব্যবসায়ীও অবাক হয়ে যেত। কিন্তু সাবা তখন মানসিক চাপে এতটাই বিধ্বস্ত ছিল যে সে চিৎকার করে বলে, তুমি ব্যবসার কি বোঝো? যে জীবনে একটা টাকাও আয় করেনি সে আমাকে পরামর্শ দিতে এসেছে? প্লিজ আমাকে একা থাকতে দাও। আবিরের শান্ত চোখ দুটোতে একদিন অদ্ভুত দৃঢ়তা ফুটে উঠেছিল। সে কোনো উত্তর না দিয়ে পরদিন সকালে একটা চিরকুট লিখে রেখে বাড়ি থেকে বেরিয়ে যায়। চিরকুটে লেখা ছিল, নিজের পরিচয় খুঁজতে গেলাম, যেদিন তোমার যোগ্য হতে পারব সেদিনই ফিরব। তোমার সাহায্যের প্রয়োজন হলে দিগন্ত গ্রুপের সাথে যোগাযোগ করো, ওরা ভালো মানুষ।
সাবা চিঠিটা পড়ে হেসেছিল। তার মনে হয়েছিল এটা আবিরের আরেকটা নাটক। দিগন্ত গ্রুপের মতো বিশাল প্রতিষ্ঠান তার মতো সাধারণ একজনকে কেন সাহায্য করবে? আবির বাড়ি থেকে বেরিয়ে সোজা চলে যায় দিগন্ত গ্রুপের হেড অফিসে। সে তার আসল পরিচয় ফিরে আসে, আবির চৌধুরী, দিগন্ত গ্রুপের একমাত্র উত্তরাধিকারী। বাবা মায়ের মৃত্যুর পর সে এই বিশাল সাম্রাজ্য থেকে পালিয়ে বাঁচতে চেয়েছিল, কিন্তু আজ ভালোবাসার জন্য তাকে আবার সেই সিংহাসনে ফিরতে হলো। সে তার সবচেয়ে বিশ্বস্ত পরিচালক মিস্টার কামালকে ডেকে পাঠায় এবং সাবা বিল্ডার্সের সব খোঁজখবর এতে বলে। সে জানতে পারে জাইদ খান কিভাবে সাবাকে কোণঠাসা করে ফেলেছে। আবির তখন এক অবিশ্বাস্য চাল চালে। সে মিস্টার কামালকে নির্দেশ দেয় সাবা বিল্ডার্সে বিনিয়োগের প্রস্তাব পাঠাতে, কিন্তু তার নিজের পরিচয় গোপন রাখতে। সে দেখতে চেয়েছিল সাবা নিজের যোগ্যতায় এই সুযোগটা কাজে লাগাতে পারে কিনা। বোর্ডরুমে আবিরের প্রবেশ ছিল এক ঐতিহাসিক মুহূর্ত। সে যখন নিজের পরিচয় দেয়, তখন সাবার মনে হচ্ছিল তার হৃৎস্পন্দন থেমে যাবে। আবির শুধু সাবা বিল্ডার্সকেই বাঁচায়নি, সে জাইদ খানের পুরো ব্যবসায়িক সাম্রাজ্য কিনে নেবার ঘোষণা দেয়। সে বলে, ব্যবসাটা সততা আর নীতির ওপর দাঁড়িয়ে থাকে, যারা অন্যের দুর্বলতার সুযোগ নেয় তাদের পতন অনিবার্য। বোর্ডরুম জুড়ে তখন পিন পতন নীরবতা। জাইদ খান অবিশ্বাসের দৃষ্টিতে আবিরের দিকে তাকিয়ে হাসার চেষ্টা করে বলল, মিস্টার এ চৌধুরী, আপনি? এটা নিশ্চয়ই কোনো সস্তা রসিকতা। আপনার মতো একজন। কথা শেষ করতে পারল না জাইদ। আবির তার দিকে না তাকিয়ে ধীর পায়ে হেঁটে বোর্ডরুমের প্রধান চেয়ারটার দিকে এগিয়ে গেল, সাবার ঠিক পাশের চেয়ার। সে সাবার দিকে একবারও তাকাল না। তার দৃষ্টি ছিল স্থির এবং শীতল, যা দেখে জাইদের হাসি মিলিয়ে গেল। আবির তার বিশ্বস্ত পরিচালক মিস্টার কামালকে ইশারা করতেই প্রজেক্টারে কিছু নথি ভেসে উঠল। সেখানে জাইদ খানের কোম্পানির অভ্যন্তরীণ ইমেল, ব্যাংক লেনদেনের গোপন তথ্য এবং সাবা বিল্ডার্সকে ধ্বংস করার পুরো পরিকল্পনার প্রমাণ ছিল। আবির শান্ত গলায় বলল, জাইদ সাহেব, আপনার ব্লু ওশান স্ট্র্যাটেজির ফাইলটা বেশ ইন্টারেস্টিং, বিশেষ করে যেখানে আপনি সাবা বিল্ডার্সের সাপ্লাই চেন ম্যানিপুলেট করে শেয়ারের দাম ফেলার পরিকল্পনা করেছেন। আপনার সেই হংকংয়ের শেল কোম্পানির মাধ্যমে যে ব্ল্যাক মানি লেনদেন হয়েছে, তার তথ্যও আমার কাছে আছে। জাইদ খানের কপালে ঘাম দেখা দিল। তার দম্ভ চূর্ণ বিচূর্ণ হয়ে গেল এক মুহূর্তে। সে তোতলানো গলায় বলল, এসব এসব মিথ্যা, বানোয়াট। আবির এবার তার দিকে সরাসরি তাকালো। সেই চোখে কোনো রাগ ছিল না, ছিল এক সম্রাটের শীতল আত্মবিশ্বাস। মিথ্যা না সত্যি, তার প্রমাণ পেতে আপনার বেশি সময় লাগবে না। আপনার কাছে দুটো পথ খোলা আছে। হয় আমার নির্ধারিত দামে আপনার কোম্পানির সব শেয়ার আমার কাছে বিক্রি করে সম্মান নিয়ে বেরিয়ে যান, অথবা কাল সকালে মার্কেটে আপনার কোম্পানির অস্তিত্বই খুঁজে পাওয়া যাবে না। সিদ্ধান্ত আপনার। এই কথা শোনার পর বোর্ডরুমের বাকি সদস্যরা ভয়ে আর উত্তেজনায় একে অপরের দিকে তাকাতে লাগল। সাবা যেন এক ঘোরের মধ্যে চলে গিয়েছিল। তার মনে পড়ছিল সেই রাতের কথা, যেদিন সে আবিরকে বলেছিল, তুমি ব্যবসার কি বোঝো? আজ সেই মানুষটাই গোটা কর্পোরেট জগৎকে নাড়িয়ে দিচ্ছে, আর সে সাক্ষী হয়ে বসে আছে। তার কান দুটো গরম হয়ে যাচ্ছিল লজ্জায়, অপমানে আর এক অব্যাখ্য গর্বে। এই সেই মানুষ যাকে তার মা Ghorjamai বলে তাচ্ছিল্য করেছে, বন্ধুরা ড্রাইভার ভেবে হেসেছে, আর আজ তার এক কথায় দেশের অন্যতম বড় ব্যবসায়ীর সাম্রাজ্য ধসে পড়তে বসেছে। আবির চেয়ার থেকে উঠে দাঁড়ালো। জাইদের দিকে আর না তাকিয়ে সে সাবার দিকে ফিরল। তিন বছরের মধ্যে প্রথমবার আবিরের চোখে সেই পুরনো সারল্যের বদলে এক গভীর অধিকারবোধ দেখতে পেল সাবা। আবির নরম কিন্তু দৃঢ় গলায় বলল, মিটিং শেষ সাবা, চলো বাড়ি ফেরা যাক।
এই একটি বাক্য ছিল
জায়েদ খানের জন্য চূড়ান্ত অপমান। যে মিটিংয়ে সে সাবাকে ধ্বংস করতে এসেছিল, সেই মিটিংয়ের সমাপ্তি ঘোষণা করল সাবার ব্যক্তিত্বহীন স্বামী। সেদিন রাতে আবির যখন বাড়ি ফেরে, তখন সাবা তার জন্য অপেক্ষা করছিল। তার চোখে ছিল অনুতাপের অশ্রু। সে আবিরের হাত ধরে ক্ষমা চেয়ে বলে, আমি তোমাকে চিনতে পারিনি। আমি তোমার ভেতরের মানুষটাকে দেখার বদলে বাইরের পৃথিবীকে দেখানোর জন্য একটা পরিচয়ের পেছনে ছুটেছি। তুমি কি আমাকে ক্ষমা করতে পারবে? আবির হেসে উত্তর দেয়, আমি তো তোমার সেই আবিরই আছি। আমি শুধু চেয়েছিলাম তুমি আমাকে আমার জন্য ভালোবাসো, আমার পরিচয়ের জন্য নয়। বাড়ি ফেরার পথে গাড়িতে দুজনের মধ্যে কোনো কথা হয়নি। আবির তার সেই পুরনো টয়োটা গাড়িটাই চালাচ্ছিল, যে গাড়িটা পরিষ্কার করার সময় সাবার বন্ধুরা তাকে নিয়ে হেসেছিল। আজ কয়েক হাজার কোটি টাকার মালিক হয়েও আবির সেই সাধারণ গাড়িটাতেই সাবার পাশে বসেছিল। গাড়ির ভেতরের এই নীরবতা বোর্ডরুমের হট্টগোলের চেয়েও বেশি ভারী মনে হচ্ছিল সাবার কাছে। বাড়ির দরজার সামনে এসে সাবা আর নিজেকে ধরে রাখতে পারল না। সে কান্নায় ভেঙে পড়ে বলল, কেন কেন করলে এমন আমার সাথে আবির? কেন এই তিন বছরের অভিনয়? আবির গাড়ি থেকে নেমে সাবার মুখোমুখি দাঁড়াল। তার চোখ মুখে কোনো অভিযোগ ছিল না, ছিল এক গভীর ক্লান্তি আর ভালোবাসা। সে শান্তভাবে বলল, অভিনয় নয় সাবা, ওটা ছিল আমার জীবনের সবচেয়ে বড় সত্যি। বাবা মায়ের মৃত্যুর পর আমি এই কর্পোরেট দুনিয়া, এই ক্ষমতার খেলা থেকে মুক্তি চেয়েছিলাম। আমি দেখতে চেয়েছিলাম টাকার আবরণ ছাড়া মানুষ হিসেবে আমার মূল্য কতটুকু। আমি এমন একজনকে চেয়েছিলাম যে আমার ভেতরের মানুষটাকে ভালোবাসবে, আমার চৌধুরী পরিচয়টাকে নয়। তোমার সরলতার মধ্যে আমি সেই আশ্রয়টা খুঁজে পেয়েছিলাম। আবির দীর্ঘ শ্বাস ফেলে বলল, কিন্তু আমি ভুল ছিলাম। সমাজ মানুষকে তার ভেতরের সত্তা দিয়ে বিচার করে না, করে তার বাইরের পরিচয় দিয়ে। যেদিন তুমি বলেছিলে আমি ব্যবসার কিছুই বুঝি না, সেদিন আমার খুব কষ্ট হয়েছিল সাবা। কিন্তু তার চেয়ে বেশি কষ্ট হয়েছিল তোমার অসহায় মুখটা দেখে। আমি বুঝতে পেরেছিলাম আমার আর লুকিয়ে থাকার সময় নেই। আমার ভালোবাসার মানুষটার স্বপ্নকে রক্ষা করার জন্য আমার সম্রাট হয়ে ওঠার প্রয়োজন ছিল। এই কথাগুলো সাবার হৃদয়ে তীরের মতো বিঁধল। সে বুঝতে পারল আবির শুধু তার কোম্পানিকেই বাঁচায়নি, সে তাদের সম্পর্কটাকেও একটা নতুন জীবন দিয়েছে। লায়লা হক আড়াল থেকে সবটা শুনছিলেন। তার চোখ মুখে ছিল অনুশোচনার ছাপ। তিনি এগিয়ে এসে আবিরের সামনে দাঁড়িয়ে হাত জোড় করে বললেন, আমাকে ক্ষমা করে দিও বাবা। আমি হীরাকে কাঁচ ভেবে এতদিন পায়ে ঠেলেছি। আমি আমার মেয়ের চোখে সামাজিক প্রতিষ্ঠার যে চশমা পরিয়ে দিয়েছিলাম, সেটাই আজ ওর সুখ কেড়ে নিতে বসেছিল। আবির আলতো করে তার হাত ধরে বলল, মা, যা হওয়ার হয়ে গেছে, চলুন নতুন করে সব শুরু করা যাক। এই গল্পটি আমাদের চোখে আঙুল দিয়ে দেখিয়ে দেয় যে মানুষের আসল পরিচয় তার ব্যাংক ব্যালেন্স বা সামাজিক অবস্থানে নয়, তার চরিত্র
ও কর্মে নিহিত থাকে। আবিরের মতো মানুষেরা তাদের নীরবতা ও ধৈর্য দিয়ে প্রমাণ করে যে আত্মসম্মান বোধই সবচেয়ে বড় সম্পদ। অন্যদিকে সাবার চরিত্রটি আমাদের দেখায় যে সামাজিক চাপ এবং ভুল ধারণা অনেক সময় আমাদের বিচার বুদ্ধিকে অন্ধ করে দেয়, কিন্তু সত্যিকারের ভালোবাসা এবং সততা সব বাধা অতিক্রম করে ঠিকই জয়ী হয়। এই গল্পটি শুধু একটি প্রেমের কাহিনী নয়, এটি আত্মসম্মান, সততা এবং সত্যিকারের সফলতার এক শিক্ষণীয় উপাখ্যান। প্রতিটি মানুষেরই নিজস্ব মূল্য আছে, আমাদের শুধু সেই মূল্যকে সম্মান করতে শিখতে হবে।